Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের জন্য একটি ভালো খবর। এসএসসি ফেজ এক্সামে যে সমস্ত স্টুডেন্টরা প্রচণ্ড বাজে রকম পরিস্থিতি এবং বাজে ইনফ্রাস্ট্রাকচারের ফেস করতে হয়েছিল, মুখোমুখি হয়েছিল, তাদের যে পরীক্ষা বাজে হয়েছিল তার জন্য কিন্তু আমাদের সমস্ত যে দিল্লি বা নর্থ ইস্ট নর্থ যে ইন্ডিয়ার যে সমস্ত বড় বড় টিচাররা বা যারা প্রতিবাদ করেছিলেন, মিছিল করেছিলেন, তাদের প্রচেষ্টায় হয়তো কোনোভাবে সরকারি নজর পড়েছে এবং সরকারের উপদেষ্টারা তার একটা নির্দিষ্ট ব্যবস্থা করে দেবেন বলেছিলেন। তো সেখানে কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি আধিকারিকরা সেই হিসাবে একটা ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের এই যে পরীক্ষাটা যেটা বাজে রকম হয়েছিল, তো যতজন সেখানে সেই জায়গাতে বা পরীক্ষাতে গিয়ে ঠিকঠাক মতো পরীক্ষা দিতে পারেনি, টেকনিক্যাল সমস্যার জন্য পরীক্ষা দিতে পারেনি, ঠিক আছে, বা গাফিলতি যেটা বলতে পারো, তো যে কোনো কিছুর জন্য সেটা তারা আবার নিজেদের রিশিডিউল অফ এক্সামিনেশনের নোটিশ কিন্তু পেয়ে গেছে। তবে এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে বড় করে দেখাচ্ছি, তো এখানে দেখতে পাচ্ছ in terms of important notice of EC 17/2025 EC dated 08/08/2025। এখানে এসএসসি 2025 এক্সামিনেশনের আন্ডারে যে ফেজ 13 এক্সামিনেশনের ক্ষেত্রে যে 59,500 জন অ্যাপ্রক্সিমেটলি বলেছে, এটা একটা রাউন্ড ফিগারে নিয়েছে, তবে সঠিক সংখ্যাটা আসলে আরও খুশি হতাম আমরা। In this regard, it is informed that the candidates may ascertain whether their examination has been rescheduled or not through the candidate login. তো তুমি যদি এই 59,500 ক্যান্ডিডেটদের মধ্যে তুমিও ইনক্লুডেড কিনা সেটা দেখার জন্য বাকি কথা তোমরা এখানে ssc.gov.in যাবে, সেখানে গিয়ে লগ ইন করবে এবং সেখানে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা মানে করতে পারবে। কারা কতদিন অবধি ডাউনলোড করতে পারবে? 22/8/2025, অর্থাৎ 22শে অগাস্টের পর থেকে তোমরা নিজেদের মানে এই যে যেটা তোমাদের admit card reschedule of examination, মানে রিশিডিউলড এক্সামিনেশনের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। এবং হচ্ছে দেখতে পাচ্ছ 26/8/2025 by logging in through the designated log in module on the website of the commission http.ssc.gov.in। তো 22 তারিখের পর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, যে সিটি ডিটেলস তোমরা পেয়ে যাবে 22/8/2025-এর পর থেকে, এবং 26/8/2025-এ তোমরা পেয়ে যাবে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে। Further, such candidates will also be intimated about their scheduled examination through email and SMS. তোমাদের SMS এবং ইমেলের মাধ্যমেও রিজিওনাল অফিস থেকে তোমাদের শিডিউলড এক্সামিনেশনের ডেট, সিটি ইত্যাদি ইনফরমেশন তোমাদেরকে পাঠিয়ে দেবে। তো আবার একটা বড় আশার একটা আলো পাওয়া গেছে। যারা যারা তোমাদের পরীক্ষা খারাপ হয়েছিল তারা আবার যেন ভালো করে পরীক্ষা দাও। এবং তোমরা যদি চাও যে আমাদের এরকম কোনো ব্যাচ আছে কিনা যেটা তোমাকে কম সময়ের মধ্যে আবার এই কম সময়ের মধ্যে আমাদেরকে ভালোভাবে প্রস্তুতি দিয়ে দেবে, তো তোমাকে করতে হবে রিভিশন। তোমার পড়া হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, তোমাকে রিভিশন করতে হবে। তুমি যদি কনসেপ্ট রিভিশন এবং প্র্যাকটিস করতে চাও, তার সাথে তোমাদের কাছে রয়েছে আমাদের এসএসসি এক্সামিনেশনের 10+ এবং 12+-এর ব্যাচ। এখান থেকে তোমরা ফেজ এক্সামের পরীক্ষাগুলো দিতে পারবে। এখানে বাই নাও করবে, বাই নাও করলে এখানে এন্টার কুপন কোডে যাবে, Y210 coupon code ব্যবহার করবে এবং অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করলে তোমরা এটা 2241 টাকায় পেয়ে যাচ্ছ। এটা তোমরা দেখে নাও। এরপরে তুমি তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং ঠিকানা এটা দিয়ে পে করে দেবে, কারণ তোমার কাছে হার্ড কপি বই যাবে, হার্ড কপি ম্যাটেরিয়াল যাবে। এখানে পে নাও করলেই তুমি পেটিএম বা ইউপিআই যে কোনো কিছু দিয়ে তোমরা করতে পারবে এখানে অ্যাডমিশন। এবারে দেখো 5খানা তোমরা হার্ড কপি বই পাচ্ছ, যেমন 4খানা বই ইংরেজি বাংলাতে করা, কারণ ইংরেজিটা খুব দরকার। 242খানা কনসেপ্ট ভিডিও, 528খানা মক টেস্ট এবং 113 অনলাইন লাইভ ক্লাস, যেগুলোর ভিডিওস তুমি পেয়ে যাবে। এটা 11 মাসের ভ্যালিডিটি তুমি পাচ্ছ। যারা যারা তোমরা এখন রেডিমেড ক্লাসেস চাইছো এখন, কারণ আবার প্রথম থেকে শুরু করা আর লাইভ ক্লাস করা এখন সম্ভব নয়, কারণ তোমাদেরকে নিজেদেরকে টাইম দিতে হবে। তো তোমরা রেডিমেড ভিডিও ক্লাসেস তোমরা এখানে পেয়ে যাচ্ছ, 242খানা ভিডিও অলরেডি আছে আর 113 অনলাইন লাইভ ক্লাস এবং তার সাথে ভিডিও তোমরা পাচ্ছ। তো অবশ্যই অ্যাডমিশন নিতে গেলে এই নাম্বারে চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও, অ্যাডমিশন কোয়ারি নাম্বারে। আজকের জন্য এতটাই থাকলো। All the best for your exam. ভালো করে পরীক্ষা দেবে যারা যারা তোমরা এই 59,500 জনের মধ্যে রয়েছো, তারা ভালো করে পরীক্ষা দেবে এবং সময় মতো নিজের অ্যাডমিট কার্ড এবং সিটি যে ইনফরমেশনগুলো সেগুলো অবশ্যই জেনে নিয়ে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। All the best for your exam. পরীক্ষা খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। চলো বাই।